বানিয়েছে প্রভু ক্ষুদর দ্বারা, বানিয়েছে প্রভু কুদুর দ্বারা, কে হয়তো তাহা পারিবে না, যেন চক্ষু যে জুড়িয়ে যায়। শুধু প্রভুই, শুধু প্রভুই তো বানিয়েছে আজ যেন সবই ধারা। ওই আকাশের তারাগুলো মিটি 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 জ্বলছে, লাগছে না কারো সাথে ধাক্কা, শুধু প্রভুই, শুধু প্রভুই তো দিয়েছে আজ যেন সবই ধারা। বানিয়েছে প্রভু কুদুর দ্বারা, বানিয়েছে প্রভু ক্ষুদুর দ্বারা, কে হয়তো তাহা পারিবে না, যেন চক্ষু যে জুড়িয়ে যায়। শুধু প্রভুই, শুধু প্রভুই তো দিয়েছে আজ যেন সবই ধারা। বানিয়েছে প্রভু কুদুর দ্বারা, বানিয়েছে প্রভু ক্ষুদুর দ্বারা, কে হইতো তাহা পারিবে না, যেন চক্ষু যে জুড়িয়ে যায়। শুধু প্রভুই, শুধু প্রভুই তো দিয়েছে আজ যেন সবই ধারা।